সাহাবাদেরকে নিয়ে বসে নবীজি বলতেছেন, ও আমার সাহাবায়ে কেরাম, যখন তোমরা জান্নাতের বাগানের দিকে যাবে তখন জান্নাতের বাগানের মধ্যে একটু বইসো, আর ওইখানে বসে বসে জান্নাতি ফল ভক্ষণ করিও। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কখন জান্নাতে যাব আর জান্নাতের ফল ভক্ষণ করব? নবীজি বললেন, জান্নাতি ফল ভক্ষণ করা, জান্নাতের মধ্যে বসা, এটা হচ্ছে যে দুনিয়ার মধ্যে যখন কোরআনের আলোচনা হয়, দুনিয়ার মধ্যে যখন হাদিসের আলোচনা হয়, ওই জায়গার মধ্যে বসাটা হচ্ছে জান্নাতের বাগানের মধ্যে বসা। সুবহানাল্লাহ। আর ওই মাহফিলের মধ্যে বসে, ওই প্যান্ডেলের মধ্যে বসে, সামিয়ানার নিচে বসে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, তাসবিহ তালিল পড়া, দুরূদ শরীফ পাঠ করা, এইটা হচ্ছে জান্নাতি ফল ভক্ষণ করা। জান্নাতি ফল যারা ভক্ষণ করতে রাজি আছেন একটু সামিয়ানার নিচে আসেন, একটু সামিয়ানার নিচে আসেন। সামিয়ানার নিচে বসে ওয়াজ শোনা আর বাহিরে বসে ওয়াজ শোনার মধ্যে পার্থক্য আসেনি? সরাসরি যদি বসে ওয়াজ শোনা যায় তাহলে স্পষ্টভাবে কি কথাবার্তা বোঝা যায়, আর মাইকের মধ্যে যেটা যায় এটা হচ্ছে ইলেকট্রনিক্স একটা ডিভাইস। ওই ডিভাইসের মধ্য দিয়ে যখন যায় তখন অনেক সময় বক্তা বলেন এক কথা, শ্রোতা শুনে কি আর এক কথা। দেখবেন দুই তিন কথা কাটসাট করে ফেসবুকের মধ্যে সারে, মিডিয়ার মধ্যে সারে যে বক্তা বলেছে এটা এক মিনিট আগেও নাই পরেও নাই। এক বক্তা ওয়াজ করছেন যে যদি মুছ থাকে লম্বা আর কেউ পানি খাওয়ার সময় বা কোনো কিছু খাওয়ার সময় মুছ ভিজাইয়া পানি খায়, তাহলে এই পানিটা খাওয়া তার জন্য কি হারাম। বক্তা ওয়াজ করছে। আর এক শ্রোতা ঘরের মধ্যে ঘুমাইয়ে ঘুমাইয়ে শুনছে, ঘুমের লাইট ধরছে, শুনছে। ও পরের দিন বিকালবেলা যখন স্যার স্টলে গেছে, যাওয়ার পর কয় এক লোকে চার মধ্যে বিস্কুট ভিজিয়ে খাইতেছে। তখন কইতেছে, এই মিয়া জানো না গতকালকে যে হুজুর বইলা গেছে যে চার মধ্যে বিস্কুট ভিজাইয়ে খাওয়া হারাম, তুমি হারাম কাজ কেন করতেছ?
তখন ওই ব্যক্তি বলল, আমি তো সারা জীবনই খাই চার মধ্যে বিস্কুট ভিজাইয়া, এখন তুমি আজকে কইতেছো হারাম। আর বলতেছে না হুজুর এই ওয়াজ করেন নাই, হুজুর ওয়াজ করছেন মুস ভিজাইয়া যদি পানি খায় তাইলে ওইটা হারাম। ও তাইলে আমি শুনতে ভুল শুনছি। বলতেছিলাম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন সৃষ্টি করেছেন, মানুষের মরণ সৃষ্টি করেছেন। কে দুনিয়ার মধ্যে নেক আমল করতে পারে, ওই নেক আমলটা জান্নাতে আপনাকে নিয়ে যাবে, ওই নেক আমল কবরের সাথে হবে, ওই নেক আমল জান্নাতের মধ্যে আপনাকে নিয়ে যাবে। দুনিয়ার মধ্যে আপনি ভালো ভালো টাকা ইনকাম করলেন, পয়সা ইনকাম করলেন, কিন্তু ওই টাকা পয়সা আপনার সঙ্গে কিন্তু যাবে না। আপনার সন্তানকে এত মায়া করলেন, আপনার সন্তানকে এত যত্ন করলেন, এতভাবে লালন পালন করলেন, আপনার স্ত্রীকে এত ভালোবাসলেন, মোহব্বত করলেন, আপনার আত্মীয় স্বজনকে এতভাবে মর্যাদা দিলেন, আপনার সাথী বর্গ যারা আছে তাদের সাথে খুব বন্ধুত্বপূর্ণ আলোচনা সম্পর্ক রাখলেন, কিন্তু হাসরের ময়দানে কোনো কিছুই আপনার কাজে আসবে না, কোনো কিছু কাজে আসবে না। মাও কোনো কাজে আসবে না হাসরের ময়দানে, বাবাও কোনো কাজে আসবে না, ভাইও কোনো কাজে আসবে না, আর বন্ধু বান্ধব যারা আছে তারা তো কাজে আসার প্রশ্নই ওঠে না। আপনি বলবেন হুজুর আপনি এখন কেমন কথা বললেন, কেউ কোনো কাজে আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন মিজানের পাল্লা যখন টাঙ্গাইবেন আল্লাহ রাব্বুল আলামিন, মানুষের একদিকে নেকির পাল্লা থাকবে আর একদিকে থাকবে মানুষের খারাপ আমলের পাল্লা, বদির পাল্লা। রাব্বুল আলামিন ওজন যখন দিবেন, সামান্য নেকির জন্য একজন মানুষের, একজন বান্দার নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে, বদির পাল্লাটা হয়ে যাবে ভারী। এবার রাব্বুল ইজ্জাত ওই লোককে বলবেন, যাও, তোমার যদি কেউ থাকে দুনিয়ার মধ্যে সামান্য নেকি ধার্য করে আনতে পারো, ধার করে আনতে পারো, কর্জা করে আনতে পারো, তাহলে তুমি জান্নাতের মধ্যে যেতে পারবে। তখন ওই ব্যক্তির বুকের মধ্যে সাহস বাড়বে, হায় হায়, দুনিয়ার মধ্যে আমার সন্তানকে আমি না খাইয়া খাওয়াইছি, দুনিয়ার মধ্যে আমার মা বাবাকে আমি এত সম্মান করেছি, এত যত্ন করেছি, এত আদর করেছি, আমার স্ত্রীকে আমি এত মোহব্বত করেছি, এত ভালোবেসেছি, নিশ্চয়ই আমি কারো কাছে যদি যাই সামান্য নেকি আমি তার কাছ থেকে পাব। যখন ওই বান্দা যাবে, যখন দেখবে মা তার কাছ থেকে পলায়ন করবে। ইয়াফিরু শব্দের অর্থ হচ্ছে ভাগ্যা যাওয়া, পলায়ন করা, ভয় পাইয়া পলায়ন করে যায়। একটা আছে নর্মাল ভাবে চলে যাওয়া, আর একটা আছে পলায়ন করা। মাও তার কাছ থেকে পলায়ন করবে, বলবে বাবা এই মুহূর্তে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নাই। বাবাও তার কাছ থেকে পলায়ন করবে, মাও তার কাছ থেকে পলায়ন করবে, ভাইও তার কাছ থেকে পলায়ন করবে, বন্ধু বান্ধব যারা আছে তারাও পলায়ন করবে। বলবে না না, এই মুহূর্তে তোমার সাথে আমার কোনো বন্ধুত্ব নাই, দুনিয়ার মধ্যে তোমার সাথে বন্ধুত্ব আমার ছিল না। মা বলবে দুনিয়ার মধ্যে তোমার সাথে সন্তানের সম্পর্ক ছিল না। বাবা বলবে তোমার সাথে আমার কোনো সম্পর্ক ছিল না। সকলেই বলবে ইয়া নাফসি ইয়া নাফসি। কিন্তু সেই দিন একজনের কথা কাজে আসবে, একজনের কথা কাজে আসবে, যিনি শাফিউল মুজনিবিন, উম্মতের দরদি নবী। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, সবাই বলুন, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। নবীর বাড়ি বহু দূরে, লোহিত সাগরের তীরে। নবীর বাড়ি বহু দূরে, লোহিত সাগরের তীরে। মদিনার ওই সোনার ঘরে, মদিনার ওই সোনার ঘরে আছেন যিনি সর্বদাই। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমরা দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলি মাখবো গায়। পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উম্মতি উম্মতি বলে কাঁদে নবী জীবন ভরে, উম্মতি উম্মতি বলে কাঁদে নবী জীবন ভরে। এখনো কাঁদেন যিনি, এখনো কাঁদেন যিনি শুয়ে সোনার মদিনায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। আমরা অধম বাংলায় বসে কাঁদি নবী পাবার আশে, আমরা অধম বাংলায় বসে কাঁদি আপনায় পাবার আশে। ঘুমের ঘোরে স্বপ্নে এসে, ঘুমের ঘোরে স্বপ্নে এসে একবার দেখা দেন আমরা, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়, পাইলে নিরালায় গো নবী, পাইলে নিরালায়। উচ্চ আওয়াজে বলুন আলহামদুলিল্লাহ। রাহমাতুল্লিল আলামিন সেই দিন গুনাহগার উম্মতের জামিনদার হবেন। আল্লাহ রাব্বুল আলামিন নেকির জন্য যখন ওই বান্দাকে পাঠাবেন, ওই বান্দা মার কাছে যাবে, মা যখন কোনো নেকি দেবে না, ভাইয়ের কাছে যাবে যখন ভাই যখন কোনো পরিচয় দেবে না, বাবার কাছে যাবে, বাবা যখন কোনো পরিচয় দেবে না। রাহমাতুল্লিল আলামিন নবীজি ওনার আস্তিন মুবারক থেকে, জামার পকেট মুবারক থেকে বাইর করবেন সাদা কাগজের কিছু টুকরা, কিছু সাদা কাগজের টুকরা বের করে ওই হালকা নেকির পাল্লার মধ্যে রাহমাতুল্লিল আলামিন যখন দেবেন, দেওয়ার সাথে সাথে দেখা যাবে ওই বান্দার নেকির পাল্লাটা অনেক ভারী হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই বান্দা বলবে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, সাদা কাগজের টুকরাগুলি আপনি দিলেন আমার নেকির পাল্লার মধ্যে, দেখতে তো একবারে হালকা দেখা যায়, কিন্তু ওজন কেন এত বেশি, আমার নেকির পাল্লা ভারী হয়ে গেছে। রাহমাতুল্লিল আলামিন জবাব দিবেন, ও আমার উম্মত, দুনিয়ার মধ্যে থাকতে সময় সময় তুমি আমার প্রতি যে দুরূদ শরীফ পাঠ করেছো, ওই দুরূদ শরীফের হাদিয়া আমি তোমার জন্য হাসরের ময়দানে বিপদের কান্ডার হিসেবে রেখে দিয়েছি। আজকে তোমার মিজানের পাল্লার কাছে দিলাম, দিয়ে তোমার বিপদে তোমাকে সাহায্য করলাম। সুবহানাল্লাহ।
হাসরের ময়দানে আমাদের কেমন অবস্থা হবে? দুনিয়ার মধ্যে যদি নেক আমল না থাকে, হাসরের ময়দানে অবস্থা ভয়াবহ হবে। দুনিয়ার মধ্যে আমরা নেক আমল করার জন্য আমরা প্রস্তুত আসিনি, প্রস্তুত থাকতে হবে নি নেক আমল করার জন্য। কয় বছর দুনিয়ার মধ্যে বাঁচবেন, এরপরে জিন্দিগি শেষ হয়ে যাবে। আস্তে আস্তে হায়াত শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমরা কবরের সামানা কিছুই জোগাড় করতে পারি নাই। কবরকে সুন্দর করার জন্য আমরা কোনো আমলই করতে পারি নাই। দুনিয়ার মধ্যে 60 বছর বাঁচার জন্য, দুনিয়ার মধ্যে 70 বছর বাঁচার জন্য, 80, 90, 100 বছর বাঁচার জন্য সুন্দর করে আমরা একটা ঘর বানাই। এই ঘরটা যাতে মজবুত হয় এর জন্য ভালো মানের এক রড লাগে, আমরা ভালো করে মজবুত করে আমরা ফাউন্ডেশন দিই, ভালো মানের সিমেন্ট লাগাই, ভালো মানের আমরা মিস্ত্রি লাগাই, যে মিস্ত্রি ভালো কাজ করতে পারে তাকে লাগাই। এমন সুন্দর করে আমরা ঘর সাজাই, সাজানোর পরে আমরা টাইলস করি, টাইলস করার পরে আবার আমরা আরো সুন্দর করে সাজাই, এমন মনোরম পরিবেশ করি যাতে আমরা এই ঘরের মধ্যে বসবাস করতে পারি। কত বছর? 60, 70, 80, 90, 100। কিন্তু 100 বছর থাকার জন্য, 90 বছর থাকার জন্য, 80 বছর, 70 বছর, 60 বছর থাকার জন্য আমরা যেই ঘরটাকে সুন্দর করে সাজাই, ঘরের ফাউন্ডেশন ভালো করে আমরা দিই, কিন্তু যেই ঘরের মধ্যে আমরা হাজার হাজার বছর থাকব, ওই ঘরটা সাজানোর জন্য আমরা দুনিয়ার মধ্যে কি আমল করি, কি কাজ করি? ওই ঘরটা সাজানোর জন্য আমরা প্রস্তুত না, আমরা অপ্রস্তুত থাকি। আমরা মনে করি যে আমাদের আরো তো অনেক সময় বাকি আছে, মাত্র আমার বয়স হচ্ছে 50 বছর, আমি আশা করি আরো 20 বছর বাঁচব। আমার বয়স হচ্ছে 40 বছর, আমি আরো 20 বছর বাঁচব। এইরকম আমাদের একটা ধারণা থাকে যে আমার তো এখনো মৃত্যুর সময় হয় নাই, আমার দুনিয়ার কাজ আরো বাকি আছে। এই করতে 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 হঠাৎ দেখা যায় মালাকুল মউত আমাদের কাছে এসে যান। আসার পরে আমরা দুনিয়ার কাজও আমাদের অসম্পূর্ণ থাকে, আর আখেরাতের জন্য আমরা কোনো কিছুতেই প্রস্তুত হই না। আখেরাতের কোনো আমলই আমাদের কি নাই। আমরা দুনিয়ার মধ্যে কবর সাজানোর জন্য কতটুকু মাল মেটেরিয়ালস আমরা জোগাড় করি, 24 ঘন্টায় যদি একদিন হয়, দিন রাত 24 ঘন্টা, 24 ঘন্টার মধ্যে আমাদের 10 ঘন্টা 8 ঘন্টা কেটে যায় ঘুমের মধ্যে, কাজকর্ম কেটে যায় আরও 8 ঘন্টা, 16 ঘন্টা গল্প গুজবে কেটে যায় আরও 2 ঘন্টা, 20 ঘন্টা আরও অন্যান্য আনুষঙ্গিক সময় কেটে যায় আরও 2 ঘন্টা, 24 ঘন্টা 22 ঘন্টা। আর 2 ঘন্টার মধ্যে আমরা দুনিয়ার বিভিন্ন কাজকর্ম নিয়ে অবহেলায় যায়, ব্যস্ত যায়, টেনশনে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের কে সেজদা করার জন্য আমরা দুনিয়ার মধ্যে 17 মিনিট সময় পাই না। আমরা দুনিয়ার মধ্যে 24 ঘন্টার মধ্যে 17 মিনিট সময়ও আমরা পাই না, পাইনি। যখন আমরা দুনিয়ার মধ্যে ঘুম থেকে উঠি, উঠার পর ফজর যখন শুরু হয়, ফজরের 4 রাকাত নামাজ পড়তে 4 মিনিট, 4 মিনিট সময় আমরা দেই না। সময় থাকার পরও আমরা ঘুমাই। আমরা কি করি? ঘুমাইয়া হেলায় ফেলায় আমরা কি সময় কাটাই। এইটা হচ্ছে কবরের সামানা। জোহরের নামাজ, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ, এই নামাজগুলি আমরা আদায় করি না। আল্লাহ রাব্বুল আলামিনের জিকিরের মধ্যে আমরা থাকি না, রাব্বুল আলামিনের সালাত আমরা আদায় করি না। এইগুলি হচ্ছে কি কবরের সামানা। দুনিয়ার মধ্যে নেক আমল কুরআনুল কারীম তিলাওয়াত করা, সে কুরআনুল কারীম আমরা যারা তিলাওয়াত জানি, তিলাওয়াত জানার পরেও আমরা সময় পাই না, সময় পাই না। নেক আমল করার কোনো সময় আমরা পাই না, নামাজ আমরা আদায় করার সময় পাই না। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয়ই সঠিক সময়ে নামাজ আদায় করা প্রত্যেক মুমিনের উপর ফরজ। মুমিনের উপর কি ফরজ? দুনিয়ার মধ্যে যখন কোনো বিপদ আসে তখন আমরা টেনশন বাড়ে, আমরা তখন টেনশনের মধ্যে থাকি, বিভিন্ন চিন্তায় মগ্ন থাকি, হায় হায় এখন আমাদের কি হবে, বিপদ থেকে কেমনে উদ্ধার পাবো। বিভিন্ন মুসিবত যখন আসে তখন আমরা দৌড়াদৌড়ি করি, ছুটাছুটি করি, বিভিন্ন কিছু নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা মেডিসিন দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ওষুধ দিয়েছেন, যতই বিপদ আসে না কেন, যতই মুসিবত আসে না কেন, যদি ওই মুসিবতের সময়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কেউ চাইতে পারে বিপদের সময়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে বিপদ থেকে উদ্ধার করেন। ওই ওষুধটা কি রাব্বুল আলামিন নিষেধ করেন? ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। বিপদ যখন আসবে, ওই বিপদের সময় তোমরা বেহুশ হইও না, ওই বিপদের সময় তোমরা জ্ঞান হারা হইও না, ওই বিপদের সময় তোমরা রাব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হইও না। তোমরা ধৈর্য ধরো, আর ধৈর্য ধরে নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তোমরা চাও। বিপদ আসলে আমরা কেউ নামাজও পড়ি না ঠিক মতো, কইবা এখন টেনশনও আছি, এখন আমার উপরে বড় বিপদ, এখন নামাজ পড়ার সময় নাই, আছে না? কই এখন নামাজ পড়া যাইত না, এখন আমি টেনশনও আছি, এখন অগ্রহায়ণ মাস, কাজকর্ম বেশি, খেত খামলা, আগুন মাস গেলে পরে নামাজ পড়বো। হ্যাঁ, এরকম মানুষ আসেনি? আছে। এই অভ্যাস ছাড়বেন, কারণ যতই বিপদ আসুক আল্লাহ রাব্বুল আলামিনের রাব্বুল ইজ্জাতকে যদি একবার সেজদা করেন, আল্লাহ রাব্বুল আলামিনকে একবার সেজদা করলে আল্লাহ রাব্বুল আলামিন ওই সেজদার কারণে ওই বান্দা যখন রাব্বুল আলামিনের গুণগান গায়, সেজদার মধ্যে আমরা গিয়ে যখন বলি সুবহানা রাব্বিয়াল আলা, আমার যে মহান রব, ওই মহান রব হচ্ছেন সর্বোচ্চ এবং সুউচ্চ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা তুমি আমাকে এইভাবে ডেকেছো, আমার এইভাবে প্রশংসা করেছো, আমি তোমাকে বিপদ থেকে উদ্ধার করে দিলাম, আমি তোমাকে মুসিবত থেকে উদ্ধার করে দিলাম। যখন কোনো মুসিবত আসবে, যখন কোনো বিপদ আসবে, বিপদের সময় শেষ রাত্রিতে আপনি উঠবেন, উঠে রাব্বুল আলামিনের দরবারে কায় মনোবাক্যে তাহাজ্জুদের নামাজগুলি আদায় করবেন। আদায় করে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইবেন, চাওয়ার পর দেখবেন আল্লাহ রাব্বুল আলামিন আপনার সকল আশা পূরণ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। আমরা চাইতে পারি না, আমরা ঘুমাই, রাত্রে 4টার সময় ঘুমাই, এরকম মানুষও আছে। হ্যাঁ, সারা রাত সজাগ থাকে, সারা রাত সজাগ থাকে, জি Bangla, স্টার জলসা, বিভিন্ন মুভি, তারপর ডাবল ডাবল করে দেখে। একবার দেখিয়া কইরে এটা এমন মজা লাগছে, আবার রিপিট যখন দিব তখন আবার দেখবো। এইভাবে দেখতে দেখতে যায় 4টে বাজে, বাজার পর যখন ঘুমায়, কোথায় যায় ফজর আর কোথায় যায় সকাল, কোথায় যায় আল্লাহর নিয়ামত, এটা আমাদের হুঁশ থাকে না। মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, শয়তান বলে আন-নাওমু খায়রুম মিনাস সালাহ। মুয়াজ্জিন বলে আসসালাতু খায়রুম মিনান নাওম, শয়তান তাবা দেয় আর বলে, আন্নাউমু খায়রুম মিনাস সালাত। এটার Bangla হচ্ছে, মুয়াজ্জিন বলে ঘুম হইতে নামাজ উত্তম। আর শয়তান বলে, এই বান্দা, 4টার সময় ঘুমাইছত, তোর লাগিয়া নামাজ থাকিয়া ঘুম উত্তম। এখন উঠিস না, এখন যদি উঠোস তাহলে তোর ঘুম পুরা হইতো না, তোর হার্টের মধ্যে ব্যথা দিব, ব্যথা দেখা দিব, তোর সারাদিন কাজকর্ম করতে পারবে না, আরো ঘুমা, আরো ঘুমা, আরো ঘুমা। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রের চার ভাগ করে যখন তিন ভাগ শেষ হয়ে যায়, এক তৃতীয়াংশ যখন থাকে, তিন ভাগ করে দুই ভাগ যখন শেষ হয়ে যায়, এক তৃতীয়াংশ যখন থাকে, দুনিয়ার নিকটবর্তী আসমানের মধ্যে রাব্বুল ইজ্জাত আসেন। আসার পর বলেন, ও বান্দা, এই মুহূর্তে আমার কাছে এমন কি কেউ আছো চাও? যদি চাও তাহলে আমি তোমাদের চাওয়া পূরণ করব। রিজিকের জন্য চাও, রিজিকের অভাব দূর করে দেব। সন্তান নাইনি সন্তান, সন্তানের জন্য চাও, সন্তান দেব। মুসিবতে আছো, মুসিবত দূর হচ্ছে না, বিপদ দূর হচ্ছে না, এই মুহূর্তে যদি চাও মুসিবত থেকে দূর করে দেব। বেকার অবস্থায় আছো, বিভিন্ন জায়গায় ইন্টারভিউ ঠিকই দিচ্ছ, কিন্তু দেখা যায় চাকরি বাকরি হচ্ছে না, বড় টেনশনে। এই মুহূর্তে যদি চাও তাহলে চাকরির ব্যবস্থা আমি তোমাকে করে দেব। সুবহানাল্লাহ। কিন্তু আমরা কি ওই মুহূর্তে সঠিক সময় চাইতে পারি? না, সঠিক সময় আমরা চাইতে পারি না। সঠিক সময় যদি আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাইতাম, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ঠিকই দান করতেন। দুনিয়ারও দরকার আছে, আবার আখেরাতেও কি দরকার আছে? আল্লাহ রাব্বুল আলামিন জীবন এবং মরণ সৃষ্টি করেছেন।